আসসালামু আলাইকুম tiny world family, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভ্লগটা আমার জন্য অনেক স্পেশাল আর মেমোরেবল একটা ভ্লগ হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি পুরো সিরিজটাই আমার ক্যালগেরির অনেক মেমোরেবল। তার মধ্যে আজকে হচ্ছে, আজকে খুব শখ করে আমি বাজার করেছি আমার মন মতো, টুকটাক আর কি, হালকা পাতলা বাজার, ওইরকম সিরিয়াস বাজার না। কারণ হয়েছে কি, আমার ইচ্ছা ছিল চাচা চাচিকে আমার নিজ হাতে রান্না করে খাওয়ানো। আল্লাহ জানেন কবে ওনারা আমার বাসায় আসবেন, আমি কবে ওনাদেরকে নিজ হাতে রান্না করে খাওয়াবো সেটা তো জানি না। তো যখন এক উসিলায় ওনাদের বাসায় গিয়েছি, তো আমার ইচ্ছা ছিল যে একটা ওয়াক্ত হলেও যাতে আমি আমার হাতে রান্না করে খাওয়াই। তো বিয়ের প্ল্যান প্রোগ্রাম এটা সেটা সব মিলিয়ে আসলে আমি লিটারালি ভয় পাচ্ছিলাম যে আদৌ সময়ে হয়ে উঠবে কি না, কারণ প্রত্যেক দিনই একটা না একটা ইভেন্ট চলছিল, সময়ই পাচ্ছিলাম না। ইভেন ফ্রিজে বুঝাই করা খাবার দাবার, গায়ে হলুদের দিনও অনেক খাবার, তারপরে গতকালকে তো যে নাস্তার জন্য অনেক খাবার, মানে খাবারের উপর খাবার, ফ্রিজে কোনো জায়গায় নেই। আর আমরা সবাই মাছ মাংস খেতে খেতে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছি যে চাচ্ছিলাম হালকা পাতলা দেশীয় খাবার খাবো, কারণ বিয়েবাড়ি মানেই হচ্ছে রিচ ফুড, রোস্ট, পোলাও এগুলো। তো আমি চাচ্ছিলাম যে আজকে ওইভাবে রান্নাবান্না করি যাতে আমরা সবাই মিলে এনজয় করে পেট ভরে একদম দেশীয় আমেজে খেতে পারি। আমার মাথায় যা যা এসেছে আমি টুকটাক করে সবই বাজার করেছি, যাতে করে ওনাদেরকে আলাদা করে কষ্ট না দেই আর হাতের কাছে আমি সব পেয়ে যাই, আর চাচিরও ঝামেলা করতে হয় না। এদিকে হচ্ছে মামি বাইরে চুলা নিয়ে বসেছেন। আমার প্ল্যান ছিল যে বাইরে চুলাতে শুটকি ভর্তাটা করব, যাতে করে ঘরের ভেতরে স্মেল না হয়। কারণ আমার চাচা চাচিরা এত ক্লিন, এত ক্লিন, আপনারা যদি চোখে না দেখেন বিশ্বাস করবেন না। যদিও বা আমি ওনার কিচেনটা এখন একদম এলোমেলো করে ফেলেছি, এক হাতে রান্না করলে একরকম। আমার তো ভয়ও লাগছিল যে আল্লাহ, আমি চাচির কিচেন না নষ্ট করে ফেলি, কারণ অন্যের কিচেনে রান্না করাও কিন্তু একটু ডিফিকাল্ট, মানে সব কিছুই তো নতুন, তার উপর চাচি যে পরিমাণে ক্লিন, আমি যদি কোনো কিছু আমি নষ্ট করি সেটা আমার আরেকটা ভয় কাজ করছিল। একদম হোয়াইট ধবধবে সব, তকতকে সব কিছু।
আর এত বড় একটা বিয়ের প্রোগ্রাম গেল, বিশ্বাস করবেন না একটা বারের মতো বাসা মেসি হয়নি। মানে পার্টি শেষ হয়েছে 1 ঘন্টার ভেতরেই ক্লিন। মানে কোন দিকে যে ওনারা কী করেন আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এখানে আমি আজকে হচ্ছে কষ্টের একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে কাচকি মাছ। আপনারা খেয়াল করবেন আমার ঘরেও কিন্তু আমি কাচকি মাছ ভয়ে আনি না, এই ক্লিন করার ভয়ে। আমার পুরো সংসার লাইফে মনে হয় এটা আমার থার্ড টাইম কুক করা। মলা মাছ আনি, ওইগুলো তো ক্লিন থাকে, বাট কাচকি মাছটা আমি একটু ভয় পাই। বাট আজকে ইচ্ছে হলো যে না, সব কষ্টের খাবার কিন্তু খেতে মজা, এরকম রান্না করব। তো কাচকি মাছ এখানে 3 ব্লক একসাথে রান্না করেছি, সাতকরা দিয়ে আমাদের সিলেটের, আর একদম মাখিয়ে বসিয়ে দিয়েছি যাতে করে মাখা মাখা একটা ফ্লেভার আসে। আমার কাছে এরকম মাখিয়ে একসাথে বসিয়ে দেয়া যে কোনো তরকারি, বিশেষ করে ছোটো মাছের তরকারি ভালো লাগে। তো যেই শুটকিটা বাইরে রান্না করব বলে প্ল্যান করেছিলাম যাতে ঘরে গন্ধ না হয়, সেই শুটকিটা কিন্তু ঘরেই করতে হয়েছে। কারণ হচ্ছে যে বৃষ্টি চলে এসেছে বাইরে, হঠাৎ করেই তুমুল বৃষ্টি। ক্যালগারিতে এটা নাকি একটা ইয়ে যে আমাদের এখানের মতোই, তবে ওনাদের ওইখানে নাকি প্রায় সময় শিলাবৃষ্টি হয়। তো শিলাবৃষ্টি হলে নাকি গাড়ি টাড়ি যদি বাইরে থাকে একদম গ্লাস টাস ভেঙে যায়, যেটা আমি মানে শুনে অবাক হয়েছি। বড় বড় বলের মতো নাকি, ক্রিকেট বলের মতো নাকি এক একটা সাইজ থাকে। তো অনেক আপুরা আমার গত ভ্লগে মানে জিজ্ঞেস করেছেন যে আপু ক্যালগারি কোথায়, কানাডাতে মিশিগান থেকে কত দূরে? তো আপু মিশিগান থেকে হচ্ছে যদি আপনি স্ট্রেট ফ্লাইট নেন তাহলে 5 ঘন্টা 5.5 ঘন্টায় আপনি চলে যেতে পারবেন। বাট যদি ট্রানজিট থাকে তখন 8 ঘন্টা 8.5 ঘন্টা বা 10 ঘন্টাও লাগতে পারে, ট্রানজিটের উপর ডিপেন্ড করবে আর কি। তো এই তো আমাদের জন্য অনেক লম্বা একটা ফ্লাইট ছিল, যেহেতু আমরা লাস্ট মিনিটে টিকিট করেছি। তো একটা ট্রানজিট ছিল শিকাগোতে, 3.5 ঘন্টার ট্রানজিট, তো আমাদের প্রায় 8.5 ঘন্টা লেগেছিল। তো কথা বলে বলে তো আমি কি কি আইটেম করেছি বলিনি, একটু পর আবার অবশ্য দেখাবো। তো আমি জাস্ট রান্না করে এখানে রেখেছি। আর এই রান্না করার ক্রেডিট কিন্তু আমার একার না, এখানে আমরা সবাই মিলে এফোর্ট দিয়েছি। আমি তো রান্না করেছি, বাট বিহাইন্ড the scene সবাই আমাকে হেল্প করেছেন। লন্ডন থেকে যে আপা এসেছেন উনি একটা স্পেশাল রান্না করেছেন, উনি রসুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছেন। তারপরে আপা আমাকে কাটা বাছাতে অনেক হেল্প করেছেন, ওইদিকে মামি ইলিশ মাছ ভেজে দিয়েছেন। তারপর চাচি এসে শুটকি ভর্তা মানে করার পরে ব্লেন্ডারে এসে ব্লেন্ড করে দিয়েছেন, তারপর ইলিশ মাছও বেছে দিয়েছেন। মানে সবাই মিলে করায় আমরা একসাথে রান্নাবান্না শেষ করতে পেরেছি একদম টাইম মতো, নয়তো বা এত মানে তাড়াতাড়ি রান্না শেষ হতো না। 11টার মতো আমাদের টোটাল আইটেম হয়ে গিয়েছিল রান্না করতে করতে। আর এই যে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি দিচ্ছে, আর বাচ্চাদেরকে বললাম যে বাচ্চারা বাবারা যেন ওদেরকে খাইয়ে দেন, তাহলে আমরা ইজিলি বা একটু মানে শান্তিতে খেতে পারবো। তো এখানে ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম এনেছি আলাদা করে, এগুলো ভেজেছি। ভাবলাম যে ডাল, তারপর ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম ভর্তার সাথে খেতে ভালো লাগবে। আর আমার চাচাতো বোন ছোটোটা শুনেছি ভর্তা, I mean ইলিশ মাছের ডিম পছন্দ করে, তো ওর জন্য আনা। আর ও আবার দেশি খাবার দাবার এত বেশি একটা খায় না। তো এখানে হচ্ছে আপনার বেগুন ভর্তাও করেছি, বেগুন ভর্তাটা আমি ভেজে করেছি।
সবাই তো বললেন যে মজা হয়েছে, বাট আমি আজকে আর না বলেই কেমন হয়েছে। তো এখানে হচ্ছে বেগুন ভর্তা, তারপরে হচ্ছে টমেটো ভর্তা করেছি পুড়ে, কাচকি মাছের চচ্চড়ি সাতকরা দিয়ে, এখানে শুটকি ভর্তা করেছি। ভর্তাটা একটু ঝাল হয়ে গিয়েছিল, তবে সবাই বলছিলেন ভালো লাগছে। মাছ ভাজা, ডাল, শুটকি শিরা, এটা চাচি অবশ্য গতকালকে করেছিলেন। ইলিশ মাছের ডিম, তারপরে গরু মাংস ভুনা, গরু মাংস ভুনাটা সবাই পছন্দ করেছেন। আমি রসুন দিয়ে রান্না করেছি। তারপরে ডিম ভুনা, আর এই তো পাতলা ডাল, এটা অবশ্য চাচির ছিল রান্না করা। এই তো আজকের সকল রান্না বান্না। ও, আমি আমের টকের কথা তো ভুলে গিয়েছি। আম দিয়ে টক রান্না করেছি কাঁচা আম দিয়ে, এটা সবাই পছন্দ করেছেন। আর আসলে বিয়ের রান্না খেতে খেতে এই খাবারগুলো না অমৃত মনে হচ্ছিল। এই তো আমার চাচাতো বোন ছোটোটা বাসায় চলে এসেছে, তো ও প্রথমে দেখে দেখে ওর যেটা পছন্দ সেগুলো বেড়ে নিচ্ছিল। আসলে এই অনুভূতি আমি বলে বোঝাতে পারবো না। আমার খুব শখ ছিল যে আমার সংসার জীবনে আমার আব্বাকে আমি রান্না করে খাওয়াবো, কারণ বিয়ের আগে আসলে রান্নাবান্না বলতে নাস্তার রেসিপিগুলোই আমার ট্রাই করা হয়েছে। ওইভাবে ভাত তরকারি যে প্রপারলি রান্না আমার হাতে মোটেও মজা হতো না। যে কয়বারই রান্না করেছে আব্বা বলতেন যে ওকে প্লিজ কিচেনে আসতে দিও না। তো আব্বার ভাই চাচা, আমার মনে হচ্ছিল আমার আব্বাকে আমি রান্না করে খাওয়াচ্ছি। তো যাই হোক, আমি ইমোশনাল হয়ে যাব। এখানে আমার চাচা আমার জন্য বুবি নিয়ে এসেছেন। অনেকে এটাকে মনে হয় আরও কী নামে, লটকন নামে মনে হয় ডাকেন। বুবি আজকে বুশরার বিয়েতে গিয়েছিলাম 2012-এ বাংলাদেশে, তখন খেয়েছিলাম। আর আজকে এত বছর পরে 2012 থেকে কত বছর হয়, 8, 5, 12 বছর পরে খেলাম। দিন যে কোন দিকে যায় আল্লাহ তাআলাই ভালো জানে। 8 5 12ই তো, না 13 বছর পরে। তো এটা ছিল রাত্রের বেলা। আজকে হচ্ছে চাচা চাচির সারপ্রাইজ 25 ইয়ার্স ম্যারেজ অ্যানিভার্সারির যে মানে ভিডিও ক্লিপ সেটা দেখছিলাম। ঝিনুক, ইশিকা, তারপরে মামা মামি, তারপরে খালারা সবাই মিলে চাচা চাচিকে সারপ্রাইজ দিয়েছিলেন। এত ভালো লাগছিল এগুলো দেখতে না, মানে কি বলবো। আর ফ্যামিলির সবাই মিলে যে কোনো কিছু, বিশেষ করে এরকম ফ্যামিলি প্রোগ্রাম টিভিতে লাগিয়ে দেখলে অন্যরকম ভালো লাগা কাজ করে। আর আমার চাচা চাচি মানে মাশাল্লাহ, আল্লাহ নজর না লাগাক। আমরা ছোটোবেলা থেকে আমাদের পরিবারের মাশাল্লাহ এই একটা জিনিস, আমার বাবার বাড়ির দিকে সবাই সুন্দর, আমার চাচা চাচি সবাই সুন্দর। আমি মানে অনেকে আবার বলতে পারেন প্রাউড ফিল করেই বলছি, প্রাইড করছি না, প্রাউড ফিল করে বলছি, বাট আলহামদুলিল্লাহ আমার ফুপুরা, চাচারা, চাচিরা, ফুপুতো বোনেরা মানে মাশাল্লাহ সবাই সুন্দর। আপনারা এগুলো কমেন্টও করছেন অলরেডি যে আপু তোমার বাবার বাড়ির দিকে সবাই এত সুন্দর মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন নজর না লাগুক, আল্লাহ তাআলা ওনাদের নেক হায়াত দিক, ওনাদের বিয়ের 50 বছরের অ্যানিভার্সারি যেন আমরা খেতে পারি। আমার আজরাক শোনার হঠাৎ কি হয়েছে জানি না, ও বলছে rain drop coming from my eyes, ওর নাকি চোখ দিয়ে পানি পড়ছে, বৃষ্টির পানি পড়ছে হঠাৎ করে। চাচা চাচির এই ভিডিও দেখে ও কী বুঝলো আল্লাহ জানে, কান্না করে একদম ইমোশনাল।
আমার বাচ্চাগুলো আমার মতো হয়েছে ইমোশনাল। তো রাত্রেবেলা এটা হচ্ছে আমরা হচ্ছে স্কাইলাইন দেখতে এসেছি বাসা থেকে প্রায় 20 মিনিট দূরে। আর এখানে একটা ব্রিজ আছে, পিস ব্রিজ, ওইখানে গিয়ে মানুষ মুভি করে, সিনেমা শুটিং হয়। কিন্তু বৃষ্টির জন্য আমরা আর ওইখানে যেতে পারিনি, জাস্ট গাড়ি দিয়ে দেখে এসেছি আর কি। তো এটা ছিল পরের দিন। আজকে আমরা আবার হচ্ছে বানফে এসেছি। বানফে যেতে 1 আওয়ার 30 মিনিটসের মতো লাগে এই সিটিটাতে আসতে আর কি। আর আপনি ভেতরে যদি অন্যান্য জায়গায় যান দেন আরও সময় লাগবে। আর এখানে অনেক জিনিস দেখার আছে, আমরা মনে করেন এক ভাগও দেখতে পারিনি কারণ সময় যেহেতু শর্ট। তো এখানে একটা বড় আমার চাচা বলে দিয়েছিলেন যে একটা ইয়ে আছে, ইংলিশ গার্ডেনের মতো আছে এখানে ভেতরে, কিন্তু পার্কিং পাওয়া যাচ্ছিল না, সো আমরা আর ভেতরে ঢুকতে পারিনি। আর ডেটা আসলে মনে হচ্ছিল তাড়াহুড়া করে একদম শেষ হয়ে গিয়েছে। যতই সকালে বের হই না কেন, মানে পুরো দিনের ট্রিপটা মনে হচ্ছিল টাইম দিয়ে কাভার করতে পারছি না। তো আপনারা যদি কখনো বানফে যান তাহলে বানফ সিটিতেই থাকবেন, আর ওইখানেই মানে আপনার এক এক দিন এক একটা জায়গা দেখবেন, তাহলে টাইম নিয়ে সব কিছু দেখতে পারবেন, কারণ দেখার মতো অনেক জিনিস আছে। আল্লাহ বাঁচালে আমরা আবার যাব চাচাদের সাথে, ওনাদের সাথে করে নিয়ে যাতে আমরা ঘুরতে পারি। এবছর মামারা গিয়েছেন, তারপর হচ্ছে যে আপারা এসেছেন লন্ডন থেকে, ওনারা গিয়েছেন আমাদের সাথে, এজন্য খুব ভালো লেগেছে। একা একা আসলে এই সকল জায়গায় এত ভালো লাগে না, ফ্যামিলি সবাই সাথে থাকলে পিকনিকের মতো করলে অন্যরকম ভালো লাগে। তো চাচা চাচিরা তো বিয়ের প্রোগ্রাম টোগ্রাম শেষ করে খুবই টায়ার্ড, সো আর ওই জন্য বলিও নি। আর বাসায়ও গেস্ট একজন পরে একজন আসছেন। মাশাল্লাহ, আমার চাচারা তো অনেক বছর নিজের ফ্যামিলি থাকলেও মনে হয় মানুষ এত আন্তরিকতা দেখায় না, কিন্তু উনাদের এখানে দেখলাম যে দূরের মানে মানুষরাও নিজের পরিবার থেকেও অনেক বেশি কন্টিনিউ আসা যাওয়া বাসায়। মানে আজকেও সকালবেলা থেকে চাচার সাথে কথা হয়েছে যে গেস্ট আসছেন একজন পর একজন, একজন পর একজন, মানে বিয়ে বাড়ির যে একটা ধুমধাম ভাইব, এরকম আর কি একটা অবস্থা। তো এখানে আজরাক বসেছে পাথরের উপর, ওর মানে কত কিছু, ওর একটু পরে মুড অফ হয়ে যায়, বলবে my feelings heart, আমার সামবাডি মানে বলবে কি, কি যেন বলে, ইস মুখ দিয়ে আসছে না এখন, মানে ওর ফিলিংসকে হার্ট করা হয়েছে, আমি এখন মুখ দিয়ে আসছে না, ও যেন এত সুন্দর করে বলে। এই কথাগুলো না যদি সময় মতো রেকর্ড করতে পারতাম। তো এখন আমরা এসেছি বানফ গন্ডোলাতে বা গান্ডোলা রাইড। তো এটা হচ্ছে একদম পাহাড়ের উপরে আপনাকে নিয়ে যাবে কত হাজার ফিট উপরে, আমি শিওর না, বাট অনেক সুন্দর এই রাইডটা, একদম মানে স্মুথ করে কেবল কারে করে যায়। আর যেমনটা আমরা টেনেসিতে গিয়েছিলাম ওইটা ছিল ওপেন, আর এটা হচ্ছে এরকম ক্যাপসুলের মতো একদম লকড। তো অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল, প্লাস ভিউটাও ডিফারেন্ট ছিল, যেহেতু স্নোতে ডুবানো পাহাড় অন্যরকম। তো বাচ্চারাও খুবই এক্সাইটেড ছিল এই পুরো ট্রিপটাই না, আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও খুবই এনজয় করেছে। মানে আমি যে শুধু এনজয় করেছি এরকম না, ওরাও সাথে সাথে এনজয় করেছে। নানার বাসাও যেমন এনজয় করেছে, এখানেও এনজয় করেছে। তো গন্ডোলা রাইডের জন্য আপনারা কিন্তু অনলাইনে টিকিট করতে পারেন। তো আমরা অনলাইনে টিকিট করেছি। আর যদি অনলাইনে টিকিট করেন, ওদের ওয়েবসাইট থেকে করলে কিন্তু একটু টাকা বেশি যায়। আমি অন্য ওয়েবসাইট থেকে করেছি, সো লাইক $5 or $10 মনে হয় পার পারসন সেভ করতে পেরেছিলাম। বাট স্টিল আমার কাছে মজা লাগে যখন কোনো ডিল করতে পারি, মানে টিকিট করি বা যে কোনো কিছু। এতে যদি $5ও কম হয়, আমার জানি না যে কত খুশি লাগে। ওইদিকে যে $100 চলে যাচ্ছে এটা খেয়াল নেই, বাট $5 সেভ করেছি, এটা আমার কাছে অনেক। তো যাই হোক, যদি অন্য ওয়েবসাইট থেকে করেন তাহলে প্রিন্ট করিয়ে নেবেন, আর নয়তোবা প্রিন্ট না করলে সমস্যা নেই। ওদের ওইখানে যে ডেস্ক আছে ওইখানে গিয়ে বললে যে কিউআর কোডটা দেয় ওটা দেখালে প্রিন্ট করে আপনাকে দিয়ে দিবে। তো এই তো আমরা একদম উপরে চলে এসেছি। অনেক স্মুথ একটা রাইড ছিল, প্রায় কত 7-8 মিনিটের মতো লেগেছে আর কি। আর উপরে তো সুবহানাল্লাহ একদম ব্রেথ টেকিং ভিউ, মানে এখানেই আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন। লম্বা একটা ব্রিজের মতো বানিয়ে রেখেছে কাঠের। তো মামা বলছিলেন যে কয়েক বছর আগে মামা যখন প্রথম আসেন তখনও এরকম কোনো কাঠের রাইড ছিল না, মানে রাস্তা ছিল না, সিঁড়ি ছিল না, সব পায়ে হেঁটে মানুষ গিয়েছেন, মানে পাহাড় কেটে কেটে। তো মানুষ এখানে আসে, হাইকিং করে, মানে পিকচার তুলে, এত ভালো লাগছিল। তো বাচ্চারাও সবাই এনজয় করে করে হেঁটে হেঁটে আমরা উপরে এসেছি। আর উপরে একদম ওইখানে যাওয়ার পরে একটা মিউজিয়াম আছে, কিন্তু মিউজিয়ামটা এখন বৃষ্টির জন্য মনে হয় না কোনো কারণে ক্লোজ করে দিয়েছে। এই তো আসলে আপারা থাকায়, তারপরে মামা মামি থাকায় ওনাদের সাথে আসলে ভালোই লাগছিল পুরো ট্রিপটা। আমরা একসাথে প্ল্যান করে করে মানে স্টপ হয়েছি, খাওয়া দাওয়া করেছি, পিকচার তুলেছি, খুবই ভালো লেগেছে আসলে। একা করলে হয়তো বা এই মজাটা পেতাম না। তো এখানে আজরাক উঠেছে উপরে, ও দেখবে কিন্তু উঠে তো আর নামতে পারে না, এখন কান্নাকাটি শুরু। আল্লাহ। যাই হোক, অনেক সুন্দর একটা দিন কাটিয়ে সুন্দর সুন্দর মেমোরি নিয়ে বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার পরে হচ্ছে ওইখানে আজকে আবার খাওয়া দাওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।